তো হাই ফ্রেন্ড, তোমরা সবাই ভালো আছো? তোমাদের মাঝে চলে আসলাম সুলাইমান সুমন ওরফে Dusto Media. তো আজকে আমাদের এই যে বেকার ফান এলটিডি ইউটিউব চ্যানেলের সৌজন্যে আজকে শুটিং ভিডিও, তো শুটিংয়ের টাইমলাইন তোলা হচ্ছে আর কি। তো আমার ঠান্ডা জ্বর হালকা, তো এই জন্য কথা বলতে পারতেছি না, আশা করি বুঝতে পারতেছেন। তো থাম্বনেইলের ছবি তোলা হচ্ছে আর কি। তো আশা করি ভিডিওটা অনেক সুন্দর হবে, ঠিক আছে? আপনাদের মানে কি বলবো, একদম চমৎকার একটা ভিডিও ইনশাল্লাহ আপনারা পাবেন, শিক্ষামূলক ভিডিও। তো ভিডিওটা হচ্ছে এই বউ নিয়ে ঝগড়া, তো বউ নিয়ে ঝগড়া লেগে এই টিভি এটা ভাঙা হচ্ছে আর কি। তো এই হচ্ছে মূলত আজকের এই শুটিং, শুটিংয়ের শেষ প্রান্তে মানে এই থাম্বনেইল যেটাকে বলি আর কি, থাম্বনেইলের ছবি তোলার জন্য মানে এই আমরা এই ভিডিও করতেছি আর কি, ছবি তুলতেছি। তো আমি এদিক দিয়ে ভিডিও করে নিলাম। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন।
তোর কামটা আর চিন্তা না কামটা অনাদা মিনে দেব।
আসসালামু আলাইকুম।